ভয়াবহ যান দুর্ঘটনায় নিহত গাড়ি চালক, আহত তিন শ্রমিক। ঘটনা সোমবার সকালে শ্রীনগর থানাধীন মলয়নগরের নেপালিটিলা এলাকায়। জানা গেছে, গাড়িটি বালি বোঝাই করে আনন্দনগর থেকে আগরতলার দিকে আসছিল। মলয়নগরের নেপালিটিলা এলাকায় একটি যাত্রীবাহী অটোকে পাশ কাটাতে গিয়ে দ্রুতগতির বালি বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় 40 ফুট নিচে গড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়ি চালক রাকেশ দেবনাথের। তার বাড়ি আনন্দনগর 10 নম্বর পাড়া এলাকায়। ঘটনায় গাড়িতে থাকা আরও তিনজন শ্রমিক গুরুতর জখম হন। দুর্ঘটনার পরেই স্থানীয়রা, গ্রামবাসীরা উদ্ধারের কাজে হাত লাগান। তারা গাড়িতে থাকা তিনজন শ্রমিককে উদ্ধার করতে সমর্থ হলেও গাড়ির স্টিয়ারিংয়ের পা আটকে থাকা নিহত গাড়ি চালককে উদ্ধার করতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন শ্রীনগর থানার পুলিশ এবং আনন্দনগর ফায়ার স্টেশনের দমকল কর্মীরা। তারা দীর্ঘক্ষণ চেষ্টা করার পরও মৃতদেহ উদ্ধার করতে ব্যর্থ হয়। এদিকে দুর্ঘটনার খবর শুনে ঘটনাস্থলে ছুটে আসে নিহত গাড়ি চালক রাজেশ দেবনাথের ছোট ভাই সহ পরিবার পরিজনরা। এদিন নিহতের ছোট ভাই তার ভাইয়ের দেহ উদ্ধারের জন্য সকলের সহযোগিতা কামনা করেন। এদিকে গাড়ি থেকে মৃত চালকের দেহ উদ্ধারের জন্য নিয়ে আসা হয় ক্রেন, কিন্তু সেটিও ডিগবাজি খেয়ে পড়ে যায়। পরে এলাকাবাসীর সহযোগিতায় দমকল কর্মীরা প্রায় 3 ঘন্টার প্রচেষ্টায় মৃতদেহ উদ্ধার করে জিবি হাসপাতালে পাঠায়। জানা গেছে, নিহত গাড়ি চালকের স্ত্রী, দুই শিশুপুত্র, বৃদ্ধ মা বাবা এবং অবিবাহিত একটি বোন রয়েছে। সাত সদস্যের এই পরিবারটিতে আয়ের একমাত্র উৎস ছিলেন প্রয়াত রাকেশ দেবনাথ। এই ঘটনায় আনন্দনগর 10 নম্বর পাড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমি তো হঠাৎ করে খবর গেছি, আমি মাছ ধরতাম, আমিও গাড়ি চালাতাম। অ্যাক্সিডেন্টের পর থেকে আমি গাড়ি চালানো ছেড়ে দিছি, কারণ আমার মনে একটা ডর ঢুকছে। প্লাস আমি ওখানে আয়া দেখছি, খবর পাইছি, দৌড়াইয়া দেখছি ভাই এই অবস্থা। ওখানে তোমরা দ্বারা সবাই জোগাড়, ডেড বডি একটু বার করানোর।
কোন সময় হয়েছে ঘটনাটা?
কোন সময়টা আমি শিওর করতে পারি না, আমি হঠাৎ করে আধা ঘন্টা হচ্ছে খবরটা পাইছি, দৌড়ে আইছি।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
কোন জায়গা হয়েছে না, আমরা এই যে মলনগর বাইপাসটা উঠতে নেপালি পাবের নিচে কুচিটা।
কতজন?
জল ট্যাঙ্কির উল্টা সাইডে।
কতজন আছিল গাড়ির মধ্যে?
গাড়ির মধ্যে আসলো তারা কইতে পারি না, স্টাফ থাকে তিনজন জানা মতো, ড্রাইভার একজন, চারজন।
নাম কি ড্রাইভার?
রাকেশ দেবনাথ।
ভাই, এখন অবধি কি বাইর করতে পারছেন না?
না, না, এখন অবধি ওখানে গাড়ির নিচে আছে। অন মানে ডেড বডি বার করানোর কোনো যোগাযোগ নাই। আর আমরা যে ফায়ার সার্ভিস আছে, কোনো যোগাযোগ নাই, আইছে তারা দেখে গেছে, এখন এটা কি করন?
খবর পাইছি মলয়নগর ট্যাক্সের কাছাকাছি একটা লুঙার মধ্যে বালু গাড়ি ট্রাক উল্টায়া লুঙার মধ্যে পড়ছে এবং শুনছে তিন চারজন লোক ইনজুর্ড।
এই খবর পাওয়ার সাথে সাথে আমরা এলাম, আওয়ার পরে জনসাধারণ দেখলো, তিনজনকে সঙ্গে সঙ্গে হাঁপানিয়া হসপিটালে রেফার করা হলো, মানে শিফট করা হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ির মাধ্যমে। আর গাড়িটা এখন ক্রেনের সাহায্যে উল্টে একজন লোককে আহত অবস্থায় উদ্ধার করি এখন এবং জিবি হাসপাতালে পাঠাইছি। ওনার নাম হচ্ছে রাকেশ দেবনাথ, বাবার নাম নিমাই দেবনাথ, বাড়ি আনন্দনগর। এখন এ পর্যন্ত আমাদের কাছে ক্রেন যতটুকু আইতে সময় লাগছে, ততটুকু আমাদের সময়, কারণ ক্রেন ছাড়া তো এই গাড়িটাকে আমরা না উল্টিয়ে লোকটাকে উদ্ধার করার মতো কোনো সুবিধা ছিল না, যার জন্য যা ক্রেন আসতে সময় হলো তাই।
মানে কি আহত অবস্থায় তুলছে না নিহত অবস্থায় আপনার তোলা হয়েছে?
এখন আহত নিহত আমি কিছু বলতে পারবো না, আহত অবস্থায় আমরা।
দমকল কর্মীরা।
এটা এলাকাবাসী তো সবসময় সহযোগিতা করে।